Good morning সবাইকে। আজকে রবিবার, তাই সকাল সকাল বাজারে যেতে হবে। কালকে পুজো আছে বাড়িতে, সেই জন্য তো সকাল সকাল গাড়ি নিয়ে রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। এবার রাস্তায় বেরিয়ে পড়লাম। খুব ঠান্ডা লাগছিল, খুব ভালোই ঠান্ডা ছিল আর কি, মানে বলার মতন না, এত ঠান্ডা ছিল। বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি এখন। এবার বাজারে গিয়ে কিছু কিছু ফল কিনতে হবে, আর রোববারের জন্য একটু বাজার করতে হবে, সেটা করে এসে বাড়িতে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। এদিকে যখন ভিডিও করছিলাম আর গাড়ি চালাচ্ছিলাম তখন দেখুন কী অবস্থা, আমার সামনে পুরো কুয়াশায় ঢেকে গেছে। বাজারের ভেতরে ভালো ভিড় ছিল, তাই বাজারের ভেতরে ভিডিও করতে পারিনি। বাজার করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আড়ংঘাটা থেকে। বেরিয়ে এসে এবার বাড়ি আসবো। এই সময় বাজার থেকে ফিরলাম। বাজার থেকে ফিরে এখন একটু ছাদে যাব, গাছগুলোতে একটু জল ফল দেবো, তো সারাদিনের কাজ শুরু। এই ছাদে এলাম, গাছগুলোকে দেখাচ্ছি। এখন এই জল দিতে হবে, ভাবছি এখন দেবো না, একটু পরে দেবো। গোড়াগুলো বেশ ভেজা আছে দেখছি, পরেই দেবো। আসবে কাজ করতে এখানে, এটা এখনও কমপ্লিট হয়নি, ছাদে আরও কাজ হবে। ওরা আস্তে আস্তে এগারোটা বেজে যাবে কাজ করতে করতে, দেখা যাক। ঠান্ডার মধ্যে সকালে বাজারে গেছিলাম, কিন্তু সেরকম একটা কষ্ট হয়নি বললে ভুল হবে, কষ্ট হয়েছিল হাতে শুধু, কেন পুরো প্যাকড আপ হয়ে গেছিলাম। আর বাজারে এই ঠান্ডার মধ্যে বাজারে প্রচুর ভিড় ছিল, হাওয়া দিচ্ছে, কুয়াশা আছে হালকা, আর ঠান্ডা আছে প্রচুর আজকেও, কালকেও ছিল, আজকেও প্রচুর ঠান্ডা এখানে। দেখা যাক, বলা যাচ্ছে না কখন সূর্য উঠবে। আর আজকে তো রোববার দিন, Sunday is a funday, সবাই জানে সেটা, আপনারাও জানেন। যাই হোক, এই Sundayfunday তো আজকে আমার কাজ আছে, মানে এই চারটে দিন ছুটি, শুধু শনিবার দিনটা সিএল ছিল, কালকে স্কুল ছুটি আছে। ছুটির মধ্যেও আর কি মানে বাড়িতে ঠিকভাবে থাকতে পারলাম না, কালকে ছিল পরীক্ষা, আজকে সকাল থেকেই বাজারে শুরু করে দিলাম। এখন ঘরে একটু বসবো, পরে মিস্ত্রি আসলে মিস্ত্রির সাথে আবার কাজ করতে হবে। যাই হোক, সকালের ভিডিও এই পর্যন্তই। সারাদিনে টুকটাক শর্টস থাকবে, আর সকালে একটা শর্টসও আসবে। আর ঠিক আছে, আপনারা সবাই আজকে ভালো থাকবেন, সারাটা দিন থেকে নিজের কাজ করুন, বাড়িতে থাকুন। আর Sunday is a funday, ছুটির দিন সবার আজকে, সবার হয়তো নয়, হয়তো রোববার দিন সবার ছুটি নয়, কিন্তু অনেকেই কাজে যান। যারা ছুটিতে আছেন একটু আনন্দে কাটান আজকের দিনটা, আবার তো সোমবার থেকে কাজ শুরু আর কি। যাই হোক, এই পর্যন্তই সকালের ভিডিও, আর সারাদিনের ভিডিও আসবে। সবাই পাশে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা।